দর্শক, আসসালামু আলাইকুম। আবারও আমরা চলে আসলাম কোনো একটা সবজির ক্ষেতে, যা একটা আমাদের সবজির জন্য যা অনেক পরিচিত বা অনেক শোভনীয় ও খাইতে। যেমন এই সবজিটা আমরা অনেকেই তরকারি রান্না করে খাই, অনেকে ভাজি করে খাই। এই ধরনের একটি সবজি নিয়ে আমরা আমাদের আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তাই আজকে আমাদের সাথে আছে আমাদের এক সিনিয়র বড় ভাই, তার মুখ থেকে আমরা কিছু কথা শুনে আসি। আর পাশাপাশি আমরা এই সবজির পুরো ভিডিওটা এবং কথাটা বলবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমরা যে আজকে মাঠে আসছি, এই মাঠের নামটা কি ভাই?
এটা আমরা আজকে আসছি রাজাপুর, যশোর সদর রাজাপুর গ্রাম। এখানে বিস্তীর্ণ মাঠ, এখানে মাঠ জুড়ে প্রচুর করলা চাষ হয়। এটা হলো দেশীয় একটা জাত, যেটা এলাকার চাষিরা লোকাল জাত চাষ করে থাকে। ডুঙ্গরপুরি করলার জাত এখানে দীর্ঘদিন ধরে চাষিরা চাষ করে আসছে এবং এটা একটা দেশীয় জাত, দেশীয় করলার জাত। এখানে বিভিন্ন কোম্পানি, যাই হোক, আমি লাল তীরের যে একটা করলার জাত দিছি আমাদের ময়না, সেই ময়না জাতটা দিয়ে এবার আমি একটা ট্রায়াল প্লট হিসাবে করছি। যদি এখানে কিছু ভালো হয়, চাষিরা এটার উপরে বেশি আস্থা রাখে। আস্থার ফলশ্রুতি হিসাবে তারা এখানে মাঠকে মাঠ করলা চাষ হয় এবং এই করলাটাও তারা একটা ভালো রিজনাল প্রাইসে এবং অনেকটা স্বল্প এবং এর মার্কেট ভ্যালুটা অনেক ভালো। বাজারে চাহিদা দেখা যাচ্ছে এখানকার এই অঞ্চলের চাহিদা মেটাইয়েও পার্শ্ববর্তী জেলায় এরা সাপ্লাই দিয়ে থাকে এবং এখান থেকে সবজির যে একটা চাহিদা, এই চাহিদাটা এই করলা দিয়ে এখান থেকে মেটানো হয়। সেই প্রেক্ষিতে আমরা এখানে আসছি এবং আমাদের দর্শক শ্রোতা এবং আমাদের বিভিন্ন অনলাইন মিডিয়ার মাধ্যমে আমরা এটাকে দেখাচ্ছি এবং এই এলাকাটা এসে খুবই ভালো লাগছে। এবং
আমরা বাজারে অনেকেই অনেক ধরনের করলা কিনে খাই, আপনারা দেখবেন ছোট বড় অনেকেই জাত আছে। যা এটা হচ্ছে এখানকার স্থানীয় একটা জাত। এই স্থানীয় জাতটা হচ্ছে বাজারে প্রচুর চাহিদা এবং প্রচুর পরিচিত। যা এখানকার অবস্থান হচ্ছে যশোর জেলা সদর, এটা হচ্ছে রাজাপুর গ্রাম, লেবুতলা ইউনিয়ন। এখানের এই করলার জাতটা আপনার সচরাচর দু একটা পার্শ্ববর্তী জেলারও লোকও এই করলার জাতটা ব্যবহার করে, কিন্তু সর্বোচ্চ এখানেই চাষ হয়। যা আপনারা চোখে দেখতে পারবেন, যত দূর মাঠ দেখা যায় তত দূর শুধু এই নোঙ্গরপুরি করলা চাষ হয়। আর যারা আপনারা এখনও নোঙ্গরপুরের জাতের করলা বিস্তারিত জানেন না, তারা অবশ্যই এই নোঙ্গরপুরি জাত করলা দেখার জন্য যশোর নিউ মার্কেট থেকে, যেটা নড়াইল দিকে গেছে আর বিপরীত মাগুরার রাস্তায়, ঠিক সেই রাস্তাতেই এই বাজারটা বা এই মাঠটা দেখতে পারবেন। মাঠের দুই পাশে প্রচুর পরিমাণ নঙ্গরপুরীর এই জাতটা ব্যবহার করা হয় বা ধরা হয়। আর আপনারা যে করলাগুলো দেখলেন, যে চোখে দেখলে বুঝতে পারবেন যে করলাটা সাইজ কেমন। ঠিক আপনারা এই যে করলাটা দেখতে পাচ্ছেন, এই করলাটা অনেক সুন্দর এবং অনেক বড় একটা করলা। হয়তো মোবাইলের মাধ্যমে অনেক ছোট দেখা যাচ্ছে, কিন্তু আসলে এই ফলটার ওজন প্রায় 1 থেকে 100 গ্রাম প্লাস, এখনও পরিপক্কতা হয়নি। তাই চলুন আরও আমাদের বড় ভাইয়ের সাথে কিছু কথা বলে আসি, জাত সম্পর্কে তার মতাবলিতা কি।
আচ্ছা, আমরা এখানে এসে যে জাতটা বা যে জিনিসটা উপলব্ধি করলাম, এটা বেশি হাইট বা লং হয় না, একটা খাটোর উপরে এই জাতটা হয়। এবং এটা নঙ্গরপুরি দেশীয় জাত, এরা একটা নাম দিয়েছে, স্থানীয় নাম হিসাবে নঙ্গরপুরি নাম হিসাবে ব্যবহার করছে। নঙ্গরপুরি 2 থেকে 3টা রকম জাত পাওয়া যায়, একটা হলো লম্বা, মিডিয়াম এবং মাঝারি। আমরা এখন যে জাতটার মধ্যে আসছি এটা হলো একটা মাঝারি জাত। এটাকেই এই অঞ্চলে বেশি প্রাধান্য দিয়ে থাকে এবং এটাই চাষিরা বা মার্কেটে একটা ডিমান্ড তৈরি করছে। সেই হিসাবে এটার জাত চাষিরাই বেশি চাষ করে থাকেন। সেই হিসাবে এইটার সেগমেন্টে আমাদের লাল তীরের যে চা আসে বীজ, সেটা হলো ময়না। এই ময়নাটাকে আমরা এখানে
লাল তীরের ময়নার বৈশিষ্ট্যটা কি ভাই? এই নঙ্গরপুরের সাথে যদি আপনি কম্প্রোমাইজ করেন তাহলে লাল তীরের ময়নার যে সেগমেন্ট বা যেই তুলনা করবেন এর ভেতর পার্থক্য হবে কেমন?
পার্থক্য যে এটা আমাদের যেমন আছে টিয়া, টিয়া সুপার, এটা সাইজটা অনেক বড় হয় এবং দেখা যাচ্ছে যে একটা করলা 200 থেকে 250 গ্রাম সাইজ হয়ে যায়। কিন্তু আমাদের এই যে নঙ্গরপুরির সাথে যে আমাদের ময়নার সেগমেন্ট বলছি, এই ময়নার সেগমেন্টের সাথে আমাদের এই যে নঙ্গরপুরির যে জাত, এই জাতটা যাবে। এবং চাষিরাও দেখা যাচ্ছে যে এই নঙ্গরপুরির যেই সেটার সাথে আমার আর কি ময়নাটা যায়, আমাদের লাল তীরের ময়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফলটা কতদিনে গাছে হারভেস্ট করা যাবে?
এটা আমাদের 55 দিনের মধ্যে গাছ থেকে ফলটা সংগ্রহ করা যাবে।
আচ্ছা, এর উপযুক্ত লাগানোর সময়টা যদি বলতেন ভাই, উপযুক্ত লাগানোর সময়।
আমাদের এই যে এখানে যে নঙ্গরপুর যে যাত্রা এবং আমি আমাদের লাল তীরের যে ময়নার কথা বলছি, ময়না যাত্রার কথা বলছি, সেটা হলো মার্চের শেষ এবং এপ্রিলের প্রথম সপ্তাহ থেকে এই জাত রোপণ করা শুরু হয়। সবচেয়ে পারফেক্ট সময়। এখান থেকে লাগাইলে দেখা যাচ্ছে যে 50 দিনের মধ্যেই চাষিরা এই ফসলটা হারভেস্ট করতে পারবে। এবং এই যাত্রার সাথে আমি যে মনে করি মাঠে পর্যবেক্ষণ ভিজিট করে যে এটা বুঝতে পারলাম, সেটা অবশ্যই আমাদের ময়না সেগমেন্টের সাথে যাবে। এবং আমি আশা করি পরবর্তীতে আমরা যদি এখানে একটা কিছু শেয়ার নিতে পারি তাহলে দেখেন চাষিরা উপকৃত হবে এবং চাষিরাও ফলন বৃদ্ধি পাবে। সেই হিসাবে আমি চাষি ভাইদের বলবো যে আমাদের ময়না, লাল তীরের ময়নাটা যেন চাষ করে, এই হিসাবেই এই কথা বলে এবং চাষিরা উপকৃত হবে এবং লাভবান হবে। তারা আগে এই লোকাল নঙ্গরপুরি জাতের দাম কম ছিল বীজের, কিন্তু এখন বাড়ছে। কিন্তু আমাদের ময়নার দামটা খুব যে বেশি হবে তা না। চাষিরা যেটা লাভবান হবে সেটাই চাষ করবে।
সব চাষির জ্ঞাতার্থে বলছি, আমাদের লাল তীরের ময়না যাত্রা চাষ করলে চাষিরা উপকৃত হবে। এই কথা সবাইকে ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি এবং আমি আমার পরিচয়টা বলে, আমি Mohammad Hasanuzzaman, Lal Tir seed limited, Jessore territory manager.
ধন্যবাদ ভাই, আপনার কথা শুনে অনেক ভালো লাগলো এবং আপনাদের জাত সম্পর্কে এবং এখানকার স্থানীয় যে জাত নিয়ে আমরা কিছু কথা বলি সে জাত নিয়ে অনেক ভালো লাগলো। আর আপনারা যারা করলা চাষ করার জন্য আগ্রহী তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন। আর মজার মজার আরও কিছু তথ্য বা আরও নতুন নতুন সবজি নিয়ে কথা বলার মতো সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ। ও ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।